গণ অভ্যুত্থানে জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের রায়ের ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ২ দিনের শাটডাউন কর্মসূচির প্রথম দিন আজ। এ নিয়ে জনমনে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। রাজধানীর মতিঝিল, শাহবাগ, রামপুরা, উত্তরা সহ অন্যান্য জায়গায় ঘুরে গণপরিবহনের সংখ্যা অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম। যাত্রীরা বলছেন, শাটডাউন দিয়ে জনসাধারণের দুর্ভোগ বাড়ানো হচ্ছে। এদিকে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মোড়ে মোড়ে গাড়ি তল্লাশি সহ সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসা করছেন আইনশৃঙ্খলা বাহিনী। শাটডাউনের আগে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ সহ গণপরিবহনে অগ্নিসংযোগ দেওয়া হয়। এর আগে দেশব্যাপী রোববার ও সোমবার ২ দিনের লকডাউনের ডাক দেয় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ।
কোনো শাটডাউন নাই যে বাইরে আছে, কোনো শাটডাউন আছে? কোনো শাটডাউন নাই। আমি এরকম কোনো শাটডাউন শুনি নাই, সব গুজব। অনলাইনে শুধু আওয়ামী লীগ গুজব ছড়ায়, এছাড়া আওয়ামী লীগের কোনো কাজ নাই।
এইটা আমি খুব তীব্র নিন্দা জানাই, কারণ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না। আমরা দেশের জনগণ আওয়ামী লীগকে ধিক্কার দেই।
ওরা কি শাটডাউন পালন করতে পারবো? ওরা পালন করতে পারবো না। না না না, এটা কোনো সংসার কাজ করে না। আলহামদুলিল্লাহ সাধারণ জনগণ খুব ভালো আছে।
শাটডাউন আসলে অত কিছু মনে হয় না, সে সব জনজীবন সব স্বাভাবিকই আছে। তো এখানে আসলে আমরা মনে করি না যে শাটডাউন চলতেছে।
শাটডাউন দিয়ে তো কোনো লাভ লস নাই, এটা তো কিছু হবে না, এটার কোনো উন্নতি নাই, এটার কোনো ই নাই। শাটডাউন দিয়ে কি হবে? এটা হুদাই খামাখা একটা মানুষকে হয়রানি করার একটাই, এছাড়া আর কিছু না।